চাষির মুখে মিষ্টি হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি বন্ধুর কাছে ছুটে আসি। আমার নাম বাবলু দাস, আমার ফোন নম্বর 6295632072। চাষি মুখের হাসি ফোটানোর যে দায়িত্ব আমি নিয়েছি তার 100% সফল হয়েছি। এর পুরো ক্রেডিট স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো এই সমস্ত আমার চাষি বন্ধুদের। দাদা, আপনার নাম?
প্রদীপ বিশ্বাস।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা কেশাইপুর, বঙ্কিমনগর কেশাইপুর, নদিয়া জেলার।
আচ্ছা, আপনার সঙ্গে আমার কিভাবে পরিচয়?
আমি ইউটিউব দেখে আপনাকে ফোন করেছিলাম, সেখান থেকে পরিচয়।
আচ্ছা, আপনি ফোন করার কদিনের মধ্যে আপনার কাছে দেখা করতে এসছি?
হবে 4-5 দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনি এই প্রোডাক্ট মানে আপনার কাছে যে প্রোডাক্ট ছিল আপনি কাউকে দিয়েছেন?
হ্যাঁ, অনেককেই দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কাকে দিয়েছেন? এই দাদাকে দিয়েছেন?
হ্যাঁ,
দাদা, আপনার নামটা?
আমার নাম সুজয় বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার এই মানে কপি খেতে ব্যবহার করেছেন, আপনার যে কপির যে রেজাল্ট এসছে আমার দেখে তো খুব সুন্দর লাগছে, আপনি এতে খুশি তো?
হ্যাঁ, এতে আমি খুশি, খুবই খুশি।
আচ্ছা আচ্ছা দাদা, এনাকে কী কী দিয়েছিলেন, কী কী প্রোডাক্ট দিয়েছিলেন?
ওনাকে গ্র্যানুয়াল দিয়েছিলাম আর 82 দিয়েছিলাম।
আচ্ছা, দেখুন আমাদের।